Hello guys, welcome to my channel Uttam bag centre. আর আজকে রবিবার, আজকে দোকানে গিয়েছিলাম সকালে, গিয়ে আবার দোকানটা খুলিনি, বন্ধ করে চলে এসেছি। ম্যানেজার সাহেবের একটু শরীরটা খারাপ, তার জন্য। আর বন্ধুরা এখন যাচ্ছি মাঠের ভিতর থেকে একটা পুকুরে চান করতে। তো যে সকল বন্ধুরা পুকুরে চান করবে বা পুকুরে চান করতে যারা ভালোবাসো তারা প্লিজ একবার কমেন্ট করে জানাবে। এখন আমি যাচ্ছি মাঠের, আমি কলেই চান করি বেশি, কিন্তু আজকে যাচ্ছি একটু পুকুরে চান করতে। তাই মনে করলাম পুকুরে চান করতে যাচ্ছি, তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। সো চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে, কীভাবে যাই, কীভাবে পুকুরে চান করা হয় দেখবে। আর যদি পুকুর ঘাটে আরও অনেকে থাকে তাহলে তো সেই চান করার আনন্দটা অন্যরকম হয়। তো যাচ্ছি এখন পুকুরে, চলো আস্তে আস্তে পুকুরে যাচ্ছি। আর এখানে দেখো এই যে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, দেখো কত আনন্দ করছে, দেখেছো? এই যে বাচ্চারা এখানে ঘুড়ি ওড়াচ্ছে, দেখো বাচ্চারা এখানে ঘুড়ি ওড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে। কিরে ওড়া উঠছে না কেন?
ওড়াচ্ছি না,
ওড়া ওড়া ঘুড়ি ওড়া ঘুড়ি ওড়া।
ওটা ছেড়ে দে দে, আমি উড়াই রে।
দেখো বন্ধুরা এই যে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে,
ওই জায়গাতে আমি উড়াচ্ছি রে, আমি উড়াতে পারবো।
বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে এখানে দেখো কি সুন্দরভাবে ঘুড়ি ওড়াচ্ছে। আর এই একটা ঘুড়ি নিয়ে এতজন টানাটানি।
আরে গিনবো আমি।
সো গাইজ আমি এখন আস্তে আস্তে পুকুরের দিকে আগাচ্ছি। মাঠের মাঠের ভিতরে যে পুকুরটা থাকে সেই পুকুরটার ভিতর ওখানে যাবো, চান করতে যাবো এখন। আর এই মাঠ, এইখানে অনেক অনেক ধরনের সবজি আছে চাষ করে, যেমন দেখো আমাদের এখানে পালং শাক এখনও আছে খেতে। এই দেখো সরষা ক্ষেত, এখনও সরষা ঠিকভাবে হয়নি। হ্যাঁ, তারপর ওই যে আগে পাতা পাতা কপি যেটা, মানে বাঁধাকপি, বাঁধাকপি আবার আমাদের এখানে নতুন করে আবার চাষ হচ্ছে। একবার তো বাঁধাকপি উঠে গেছে, একবার ক্ষেত পুরো পরিষ্কার করে ফেললো, ফের আবার দেখছি বাঁধাকপি আবার নতুন করে আবার চালু হচ্ছে, মানে আবার নতুন করে গাছ বসিয়েছে। তোমাদের দেখাবো বাঁধাকপির ক্ষেত। এর পাশেই পুকুরটা, প্রায় আমি পুকুরের কাছে চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। তো এই দেখো বন্ধুরা বাঁধাকপির ক্ষেত, আবার বাঁধাকপি হচ্ছে এখন। এই দেখো দেখো বন্ধুরা এই যে বাঁধাকপির ক্ষেত, দেখো আবার বাঁধাকপি বসানো হয়েছে। এই যে এই পাশেও বাঁধাকপি বসানো হয়েছে, ওই পাশে আবার ধানের জমি ছিল, সেখানে আবার ধান চাষ হয়েছে। তো যে সকল আমার চাষি বন্ধুরা দেখছো, তারা কি কি চাষ করেছো কি না করেছো তারা প্লিজ একটু কমেন্ট করে বলবে যে চাষি বন্ধুরা কি কি চাষ করেছো। আর যারা ভিডিওটা দেখছো তারা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলো না।
যেহেতু তোমাদের একটা ভালোবাসা আমাদের ভিডিওর উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। দেখো বন্ধুরা, এই যে ধান চাষ হয়েছে মাঠে, দেখেছো? খুব সুন্দর একটা জায়গা মাঠ। আর আমাদের বাড়ি, আমাদের বাড়ি এখান থেকে অনেক দূর, ক্যামেরায় দেখতে পারবে কিনা সন্দেহ। তো দেখাচ্ছি বন্ধুরা, কোথায় গেল? ও যে কোনায় একটা টিন দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা, ও যে ও যে কোনায় একটা টিন মতো দেখা যাচ্ছে, ওইটা আমাদের বাড়ি। আমরা এত দূর এসেছি চান করতে। তো ফাইনালি এখন চান করার জন্য পুকুরে নেমে পড়বো, চান করব। ক্যামেরাটাকে এখানে স্ট্যান্ড করে দেবো, দিয়ে আমি চলে যাবো চান করতে। তো বন্ধুরা হ্যাঁ, দেখাবো চান করার ভিডিও। কি নিয়ে টপিক করবো বন্ধুরা বুঝে পাচ্ছি না, তোমরা তো কমেন্ট আমাকে জানাবে যে দাদা এইটা না এইটা, এটা নিয়ে টপিক করো, এটা নিয়ে টপিক করো। কেউ তো কিছু বলো না, কেউ কমেন্টও করো না, কি করবো? আমার মাথায় যা আসে আমি তাই করে যাচ্ছি। ভালো হোক মন্দ হোক কমেন্ট করতে থাকো তোমরা। তো তো বন্ধুরা এই হচ্ছে সেই পুকুর, এখানে আমি ক্যামেরা সেট করে দিলাম। দেখো জল কি সুন্দর কাচের মতো পরিষ্কার জল, কেননা এখানে মাঠের জল এসে জমে তো, ওই জন্য জলটাকে কাঁচের মতো একদম পুরো পরিষ্কার। চলো বন্ধুরা চান করবো, তোমার সঙ্গে কথা হবে। ওকে বন্ধুরা। বাবা জল কি ঠান্ডা, মাঠের পুকুরের জল তো সেই ঠান্ডা। বন্ধুরা চলে এসছি, এই দেখো। তো বন্ধুরা চুল লাল করার জন্য একটা ক্রিম দিয়েছিলাম মাথায়, ওটা হলো গোদরেজের, তার জন্য মাথা থেকে এরকম কালো কালো বেরোচ্ছে, এই লাল লাল বেরোচ্ছে। তো বন্ধুরা জল কিন্তু ভালোই ঠান্ডা। যারা যারা পুকুরে চান করতে ভালোবাসো সেই সব বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবে কারা কারা পুকুরে চান করতে ভালোবাসো। যে সকল বন্ধুরা পুকুরে চান করতে ভালোবাসো তারা প্লিজ জানাবে কমেন্ট করে। এখন আমি শ্যাম্পু লাগাচ্ছি বসে বসে, মাথা থেকে কতজনে কত ধরনের ভিডিও বানায়, আমি চান করার ভিডিও বানাই।
বিছানা তো নেই। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা করার বন্ধুরা করে দিও। আর কি বলবো তোমাদের, কিছু বলার নেই। এইটা একটা ফেস ওয়াশ নিয়ে এসেছিলাম কিনে, তো সেইটা এখন মাখছি। পুকুরে চান করার একটা আনন্দই অন্যরকম। দেখো যখন নামছিলাম তখন ঠান্ডা লাগছিল, আর নামা হয়ে গেছে এখন আর বন্ধুরা ঠান্ডা লাগছে না, আর মোটামুটি গা গরম হয়ে গেছে। কিন্তু নামার সময় একটু ঠান্ডা লাগবে অবশ্যই, এটা একবার জলে ডুব মারলে শরীরের গায়ের গরমটা যখন একবার কেটে যাবে আর ঠান্ডা লাগে না। আমি এই পুকুরটাতে চান করি খুবই কম, যখন ইচ্ছা হয় তখন আসি, তাছাড়া আসি না, তেমন একটা আসাও হয় না। তো কে কে পুকুরে চান করতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। ঠান্ডা লাগছে? দু মিনিটের জন্যই লাগবে, তারপর লেগে পড়লে নামে না লাগবে।
ঠান্ডা কোথায় এখানে? কোথায় ঠান্ডা তো,
ঠান্ডা কথা সিকিমে।
ঠান্ডা তো বিহারে ঠান্ডা আছে।
এ জায়গায় ঠান্ডা আমার মালুম হয়।
সো গাইস, চান করা হয়ে গেছে, আর এখন উপরে উঠে পড়েছি। আমি গাটা মুছে তারপরে যাবো বাড়ির দিকে। তো ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবে। রাখছি তাহলে, আবার দোকানে যাবো, দোকানে গিয়ে ফের আবার দেখা হবে। তো এই চলতে থাকলো daily vlog. So good bye, পরে আবার দেখা হবে।